বর্তমান সময়ে অনেকেই স্বাস্থ্য নিয়ে বেশ সচেতন। প্রতিদিনের খাবার ও খাবারের পুষ্টিগুণ নিয়ে মানুষের সচেতনতা বাড়ছে। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় চিয়া সিড। চিয়া হচ্ছে সালভিয়া হিসপানিকা নামক মিন্ট প্রজাতির উদ্ভিদের বীজ। চিয়া বীজ সাদা ও কালো রঙের এবং তিলের মতো ছোট আকারের। বীজ জাতীয় যে কোনো খাবারই স্বাস্থ্যের জন্য উপকারী। চিয়া সিডকে বলা হয় সুপারফুড। এতে আছে প্রচুর omega-3 fatty acid, quercetin, kaempferol, chlorogenic acid ও ক্যাফিক অ্যাসিড নামক antioxidant, potassium, magnesium, iron, calcium এবং দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ। চিয়া সিডে আছে ওমেগা-3, যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। এটি শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। চিয়া সিড ব্লাড সুগার স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ উপকারী। চিয়া সিড কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। এটি শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। চিয়া সিড পেটের প্রদাহজনিত বা গ্যাসের সমস্যা দূর করে ভালো ঘুম হতেও সাহায্য করে। চিয়া সিড এই বীজ ক্যান্সার রোধ করে। চিয়া সিড হজমে সহায়তা করে। চিয়া বীজ হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে। Chia seed attention deficit hyper activity disorder দূর করে এটি ত্বক, চুল ও নখ সুন্দর রাখে।
চিয়া সিড একটি সহজলভ্য উপকারী খাদ্য উপাদান, যা নিয়মিত সঠিক পরিমাণে গ্রহণ করলে স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। তাই নিজের দেহকে সুস্থ রাখার জন্য সঠিক নিয়মে চিয়া সিড গ্রহণ করুন।